এটা Motorola নতুন ফ্ল্যাগশিপ Edge 60 Pro। যারা পারফরম্যান্স, ক্যামেরা আর প্রিমিয়াম ডিজাইন খুঁজছেন, এই ফোনটা তাদের জন্য। চলুন এক নজরে দেখে নিই এর স্পেসিফিকেশন আর ফিচারগুলো। Edge 60 Pro-তে আছে 6.7 ইঞ্চের P-OLED display. Resolution অনেক বড়, ফলে ডিসপ্লে ডিটেলস আর শার্পনেস হবে দারুণ। স্মুথ স্ক্রলের জন্য 120 হার্জের রিফ্রেশ রেট। ডিজাইন একদম premium, glass back, ultra slim body আর IP68 water resistant. Chipset হিসেবে আছে MediaTek Dimensity 8300 Extreme, সাথে 8 জিবি বা 12 জিবি র্যাম এবং 256 জিবি বা 512 জিবি স্টোরেজ। এর কনফিগারেশন গেমিং, মাল্টিটাস্কিং বা ভিডিও এডিটিং সব হবে একদম স্মুথ। পিছনে আছে ট্রিপল ক্যামেরা সেটআপ, 50 megapixel main camera, 50 megapixel ultra wide, 10 megapixel 3x optical zoom আর সামনে আছে 50 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। ব্লগিং বা ভিডিও করলে অসাধারণ পারফরমেন্স পাবেন। ব্যাটারি 6000 এমপি আছে, সাথে 90 ওয়াট ফাস্ট চার্জিং আর আছে 50 ওয়াট ওয়্যারলেস চার্জিং। এতে চলে Android 15, সাথে Motorola ক্লিন ইউআই, 3 বছরের OS আর 4 বছরের সিকিউরিটি আপডেট। এর সাথে থাকছে Motorola AI base feature, যেমন স্মার্ট রিকমেন্ডেশন আর ব্যাটারি অপটিমাইজেশন, সাথে Ready For সাপোর্ট। ফোনকে বড় স্ক্রিন পিসির মতো ব্যবহার করার সুবিধা। আরও আছে in display fingerprint, NFC, dual ATM support. Motorola Edge 60 Pro, যারা চায় পারফরমেন্স, ক্যামেরা আর বিল্ড কোয়ালিটি পারফেক্ট কম্বিনেশন। এই ফোনটা কি আপনি কিনবেন? নিচে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করতে ভুলবেন না।